এই বেটা ছোয়া, তুই তো এত ডায়লগ বাজি করিস, আজকে একটা নতুন গান শোনাও তো। তোর ফির কি মনের ভিতরে শখ ভাসিল গান শোনা খায়? আরে আজকে আর বসি বসি একলা একলা কি করিম, তে কলম যে বেড়া ছোয়ার মুখত একটা গান শুনিয়ে চল আজকে হোটেলত যাবো। তা শুনে গান। গুড়াইয়া গুড়াইয়া বানাইছে, রস ঢুকাইছে তার ভিতরে। ওই গুড়াইয়া গুড়াইয়া বানাইছে, মধ্যে হানে রস দিছে। গুড়াইয়া গুড়াইয়া বানাইছে, মধ্যে হানে রস দিছে, একখান আয়না দাও বাবা আমারে। এহে সুপার সুপার, ইয়ে সমান আর গান ভাল হবে রে ভাই না।
এই এলার থেকে বসি আছ, কদম আলি ডেকে দেখাও না। কদম আলি বলে আজকে ফির বলে হোটেলত যায়।
কিরে বেটা সবা, গাছের তলে মনে কয় ধ্যানে বইসা, তা হোটেলে যাওনের কথা যাইতি না?
যাইম তা টেহা আনছিস
আরে নু যাই, শিলচরের দোকানে বাহি খামু, আবার টেহার দরকার পড়ছে কিসের? বেটা আঙ্গ হেনা আইয়া দোকান দিছে, বেটার দেখিস নি কথার উল্টা উল্টা বাজাইয়া দিয়ে আমরা তার দোকানে খাইয়া আর টেহা দিতাম না।
কে? আজকাল কি ফির তুই ঠগের বিজনেস ধরলু নাহি?
না রে, মধ্যে সদ্যে দুই একটা ঠকান লাগে, তোর হাতে থাইকা থাইকা ইন্না অল্প যদি ট্রেনিং না থাকে তাহলে আর কি বেটা ছোয়ার নাম থাকবো?
তাহলে চল আজকে জিলাপি খাবার যাবো।
ও বেটা, তুই জিলাপি মারা কেন নইছস, ওইটার নাম জানস?
তুই ফির জানিস, তুই না ফির ভাড়ি আরে, তুই ফির জানিস এলে নাম।
না, উই আর জানবে কোটাই ঠিকই, উই খালি আমার পাশে পাশে ঘুরিয়ে খাওয়া হয় শিখছে। এহারে ঠিক কইছে, ইন্না বগর বগর বাদ দিয়া নু যাই, এখন যাইয়া শিলচরিয়ার দোকানে খামো।
চল তাহলে, আর দেরি করা যাবেন না।
আজকা কিতা যে সমস্যাত পড়লাই রে বা, এগু কাস্টমার আইয়েন না। সকাল থাকিয়া চা গরম দিলাইলাম, উগু জাল মারতে মারতে পানি শুকাইয়া গেছে, কিন্তু আমার কাস্টমার আইলাই না। আজকা কিতা হইব রে বা?
ও চাচা, কেবা আসাও?
আর কইস না রে বা, বেশি বালা না। সকাল থেকে চা বানাইয়ে রে কাস্টমার নাই, তোরাও তো আর আইয়েন না। তোরার লগের আর মানুষ কৌ যাবা, তোরা আর আইতি না দোকানে।
আইছে গো চাচা আইছে, চিন্তা কইরো না। বেটা ছোয়া, কি খাবো তে চাচাক অর্ডার করবে পাইস না।
চাচা আমার দুইজন কাক মিষ্টি দেন তো।
তো বা তোমরা রে জিলাপি তো দিতাম, হুকনা গো খাইতা না বিজা গো খাইতা?
সে সে এলে কি করে বেড়া তো হুকনা গু খাইতা না ভিজা গু খাইতা, এলে কি ভাষা করে? এই কদম আলী, তোর চাচা এলে কি কয় রে? শুকনা গু খাইতা না ভিজা গু খাইতা, এমন বেয়া কথা কয় কেরা? হ্যাঁ, আমরা কি গু খাবার আছি? এই জন্যই তো আমি কই যে তোরা মূর্খর দল, তোরা দেশ বিদেশ ঘুরস না, কিছু জানোস না। চাচা আমার কি কইছে এটা হুইনা তো নিবি আগে, আগেই যে তোরা লেতরা ফেতরা কথা কইতে আসা।
আরে বা কও না হুকনা গু খাইতা না কাঁচা গু খাইতা, তোমরা কইলে না আমি দিতাম রে বা, কোন গু খাইতা?
এ কদম আলী, ইল্লে ফির তোর চাচা কি কয়? শুকনা গু খাইতা না কাঁচা গু খাইতা, ইটা কিতা ভাষা, কি ভাষা কয় রে?
তোরা আসলে তো মূর্খর দল রে, তগর নিয়ে কোনো শান্তি নাই। এ আঙ্গর চাচা কইছে ভিজা মানে রসে ডুবাই না দা খাবি, আর শুকনা গু হইলে মানে ওই শুকনা আছে ওইটা কোনটা খাবি, শুকনা জিনিস খাবি না ভিজা জিনিস খাবি, কোনটা খাবি, এইটা তোরারে জিগাইছে। আর তোরা বইয়া নিছাস বলে কি খারাপ ভাষা কইছে আমার চাচা।
তুই আমাক উল্টে পুল্টে বুঝবার লাগছিস, তোর চাচার দোকানত তুইয়ে খা, আমরা খাবেন নয়। ইল্লে ভাষা কয় তোর চাচা।
হ্যাঁ, তোর চাচা যদি আরেকবার এই ভাষাটা কয় তোর চাচার সাথে ডাঙাডাঙি লাগবে। ও চাচা, তোমার দোকানে বলে আর খাইবো না এরা, তুমি আবার বলে কিসের হুকনা গুনা কাঁচা গু ইন্না কইছাও, ইন্না হুইনা তারার বলে মাথা চুল বলে খারাপ হইয়া গেছে, তারা বলে খাইতো না তোমার বলে দোকানে, এটা ভাষা বোঝে নাই তারা।
ও বেটা যদি না খায় তো বেটা আমার দোকানের যা আমি ওগু বানাইছি, বেটা তো কাইলো আইসা কইয়া গেছিল, বেটা আমারে যা কইছে ওগুর দাম দিয়া যাইতে হবো।
কাম সাজছে আজকে, পরে বেন জিলেবিও খাওয়া নাগে, টেহাও বেন দেওয়া নাগে, ধমকি তো দিছি। ইল্লে বেন কোন ঝামেলাত পড়লাম গো।
বাইরে বেটা ছোয়া চল আমরা না হলে ফাগাই। কদম আলী কি করে করবে এলা, ও চাচার জিলাপি খায় না কি খায়, কি করে করবে এলা।
তোমার ওই ফসা চোদা ভাষা নিয়ে তোমার দোকানত থাকো তোমরা, আমরা খাবেন নি তোমার জিলেপি, আমরা চলে গেলাম।
না রে বা, তোমরা আমার বাসা বুঝো না যদি তে কইবাই তো, যাই হোক ইগুন কথা না মনে করিয়া আমার বাসা যদি বুঝো না তে আমারে বুঝাইয়া কও, আমি তোমরারে কইতাম।
চাচা আমরা ভাষা বুঝি ঠিকই, কিন্তু কেটে আমরা মানুষক বুঝিবার জন্য এটা না আমরা করবে লাগছে। ঠিক আছে তোমার ভাষা বুঝছি, শুকনা গু মানে শুকনা আর কাঁচা গু মানে মানে কাঁচা। যে কোনো এখন খাই, কাঁচা খেলে শুকনা খেলে শুকনা খামো, আর ভিজে নি খেলে ভিজে নি খামো। তা ওইটা বাদ যাই হোক, আমার এই কাঁচা গু আর শুকনা গুর জন্যে মারপিট না করিয়ে আমরা মিলে বেটে থাকি। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে চাচা সগাহে কয়া দেন, সাবস্ক্রাইব করবে।
তো ভাইয়েরা, আমার চ্যানেলটা যদি ভালো লাগে এই ভিডিওগুলা, তইলে আমরার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করে দিয়া অন্যরে দেখার জন্য সুযোগ করে দিও।
হ্যাঁ ভাইয়েরা, কেমন লাগল ভিডিওটা? হয়তো আমরা অত যেমন জানি না, যতটুকু জানি অতটুকু করছি। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।